আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের অনুশীলনীর এগারো নম্বর এবং বারো নম্বর অঙ্ক সলভ করব ইনশাল্লাহ। প্রথমেই আমরা এগারো নম্বর অঙ্কটা দেখব। এখানে বলা রয়েছে একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার হলে বর্গটি অঙ্কন করো। কোণ এবং অঙ্কনের বিবরণটা আমরা এখানে দিব। তো যেহেতু বলছে এক বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, তো আমরা এক বাহুর দৈর্ঘ্য এখানে পাঁচ সেন্টিমিটার এঁকে নেই। তো আমাদের পাঁচ সেন্টিমিটার নেওয়া হয়েছে এক বাহু। তো এটার আমরা নামকরণ করতে পারি হচ্ছে এ ফাইভ সেন্টিমিটার। তো অঙ্কনের বিবরণে এখানে দেখতেই পাচ্ছ, প্রথমে যে কোনো একটা রশ্মি এই হতে এ বি সমান ফাইভ সেন্টিমিটার কেটে নিতে হবে। তো প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি নিয়ে নেই। তো এটা ধরো যে কোনো একটা রশ্মি এই এ ই, এটা রশ্মি চিহ্ন। তো এই হতে এ বি সমান ফাইভ সেন্টিমিটার কেটে নিই, এ বি ফাইভ সেন্টিমিটার কাটতে হবে। এটা হচ্ছে বি, এটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার। এটার নাম যেহেতু আমরা এ দিয়েছি, আমরা এটা এ এ দিতে পারি। এখন কি করতে হবে, এ বি এর এ বিন্দুতে, এই এ বি এর এ বিন্দুতে বি এ এফ কোণ, বি এ এফ এদিকে এফ আঁকবো আমরা, সমান নব্বই ডিগ্রি আঁকি। তো যেহেতু আমাদের বর্গ অঙ্কন করতে হবে, সেহেতু আমাদের একটা নব্বই ডিগ্রি কোণ মাস্ট আঁকতেই হবে। তো নব্বই ডিগ্রি কোণ কিভাবে আঁকতে হয় দেখে নাও। এটা আমরা চাঁদার সাহায্য নেব না, চাঁদার সাহায্য ছাড়াই কাজটি করব। তো প্রথমে এভাবে নিয়ে এভাবে কাটবে, এই মাপ নড়ানো যাবে না, কখনোই নড়ানো যাবে না। দেখো এখানে বসিয়ে এইদিকে কাটতে হবে, ওইটা নড়ানো যাবে না, এখানে বসিয়ে এইদিকে কাটতে হবে। তো উপরের দিকে কাটতে হবে সেম মাপ, তারপর এখানে বসিয়ে এইদিকে কাটবো। তো দেখো এই যে এ বিন্দু থেকে এই পয়েন্টে আমরা যোগ করে দিতে পারি, তাহলে কিন্তু লম্ব হয়ে যাবে বা নব্বই ডিগ্রি কোণ সৃষ্টি হবে। তো এটার নাম দেব হচ্ছে এফ।
যেহেতু এখানে বলা আছে কোণ বি এ এফ সমান নব্বই ডিগ্রি, বি এ এফ এটা হচ্ছে নব্বই ডিগ্রি। তো এখানে লিখতেও পারো নাও লিখতে পারো, সমস্যা নাই, এটা নব্বই ডিগ্রি। এখন কি করতে হবে, বি এ এফ হতে বি এ এফ হতে এডি সমান ফাইভ সেন্টিমিটার কেটে নিই। এখানে এ ডি, এখানে ডি হবে, এখানে ফাইভ সেন্টিমিটার কাটতে হবে। তো পাঁচ সেন্টিমিটারের একটা মাপ নিয়ে রাখি, এইখান থেকে নিয়ে রাখি। তো এটা পাঁচ সেন্টিমিটার, এটা ঠিক আছে কিনা একটু চেক করে নেই, ঠিক আছে। তো এটা উপরের দিকে কাটতে হবে আমার। আচ্ছা, একটু উপরে চলে গেল। আচ্ছা, এখন কি করতে হবে, বি ও ডি কে কেন্দ্র করে এ কোণের একই পার্শ্বে অর্থাৎ এই পার্শ্বে ফাইভ সেন্টিমিটারের সমান করে দুটি বৃত্তচাপ আঁকি। তো আমার কিন্তু ফাইভ সেন্টিমিটার এখানে করাই আছে। তো এইখানে আমরা বসিয়ে এই দিকে কাটবো, ওই মাপেই আমরা বিতে বসিয়ে এখানে কাটবো। বি এ, এটার নাম হচ্ছে ডি দিলাম, এ বি সি সি। তো এখন আমাদের এগুলো মিলিয়ে দিতে হবে। তো শেষে কিন্তু আমরা লিখেছি সি কমা ডি ও বি কমা সি যোগ করি, বি কমা সি যোগ করে নিয়েছি আমরা, এটা যোগ করব সি কমা ডি। তো এটাও আমাদের করা শেষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এগুলো সবগুলোই ফাইভ সেন্টিমিটার করে। তো আমরা পরবর্তী কাজে চলে যাব। বারো নম্বরে বলছে যে একটি সামান্তরিক আকৃতির জমির দুই সন্নিহিত বাহুর দৈর্ঘ্য একটা চার মিটার আর একটা হচ্ছে পাঁচ মিটার, আর একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে সাত মিটার, সমান সামান্তরিকটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। খেয়াল করো, যেহেতু দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য একটা চার মিটার একটা পাঁচ মিটার দেওয়া আছে, দেখো এটা আমরা চার মিটার ধরেছি, এটা পাঁচ মিটার ধরেছি, এটা চার মিটার হলে এটা হবে চার মিটার, এটা পাঁচ মিটার হলে এটাও পাঁচ মিটার হবে, কেননা সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। তো এখানে আমরা ফাইভ মিটার লিখতে পারি। আর বলছে যে হচ্ছে একটি কর্ণের দৈর্ঘ্য সাত মিটার, তো এখানে একটা কর্ণ টানা হয়েছে এসি, এটা সাত মিটার দেওয়া হয়েছে। সামান্তরিকটির ক্ষেত্রফল বের করতে হবে। তো এখানে দেখো সমাধান হিসেবে লেখা হয়েছে A B C D, A B C D সামান্তরিকের A B সমান সি ডি সমান ফাইভ মিটার, এ বি সমান সি ডি সমান ফাইভ মিটার এবং এডি সমান বিসি সমান ফোর মিটার, এই যে এডি সমান বিসি সমান ফোর মিটার, কর্ণ এসি সমান সেভেন মিটার।
এখন ত্রিভুজ A B C A, A B C এই ত্রিভুজটা, এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। এই একটা ত্রিভুজের ক্ষেত্রফল যদি বের করা যায় তাহলে ওইটার বের করা লাগছে না। এই সামান্তরিকের কর্ণ সামান্তরিককে দুইটা ত্রিভুজে বিভক্ত করে, আর ত্রিভুজ দুইটা অবশ্যই সমান। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করলে এই ত্রিভুজের বের করার প্রয়োজন নেই। তাহলে এটার বের করার পর এর সাথে দুই দিয়ে গুণ দিলেই পুরোটার ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে এ সমান ফোর মিটার, এই যে এটা আমরা এ ধরেছি ফোর মিটার, আর এটা হচ্ছে বি ধরেছি ফাইভ মিটার, আর এটা হচ্ছে সি ধরেছি সেভেন মিটার বিবেচনা করি। অর্ধপরিসীমা বের করতে হবে। অর্ধপরিসীমা S equal A plus B plus C by two, অর্থাৎ ত্রিভুজের তিনটা বাহুর যোগফল তাকে দুই দিয়ে ভাগ করলে অর্ধপরিসীমা বের হয়। তাহলে চার, পাঁচ এবং সাত মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে। সাত পাঁচ বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট। এখন যেহেতু আমাদের তিনটা বাহু এই ত্রিভুজের, তিন বাহু দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল এভাবে বের করতে হয়, root over S into S minus A into S minus B into S minus C. তো এস এর মান হচ্ছে কত বের হলো আট, তো আট ইন্টু আট মাইনাস এর মান চার, তাহলে আট মাইনাস বি এর মান পাঁচ, তারপর হচ্ছে আট মাইনাস সির মান সাত, তাহলে আট এই আট, তো আট থেকে চার বাদ দিলে চার, তারপর আট থেকে পাঁচ বাদ দিলে তিন, আট বিয়োগ সাত হচ্ছে এক। তো দেখো আট চার আটটা বত্রিশ, তিন বত্রিশে কত হয় ছিয়ানব্বই, ছিয়ানব্বইকে ছিয়ানব্বই, তো তার উপর রুট আছে, রুট ওভার ছিয়ানব্বই মানে নাইন পয়েন্ট এইট, ক্ষেত্রফলের একক অবশ্যই বর্গমিটার। তো যেহেতু এখানে মিটার বলা আছে এম দিয়ে, তো মিটার স্কোয়ার দিছি, এটা মানও বর্গমিটার, একই কথা। এখন খেয়াল করো সামান্তরিকের ক্ষেত্রফল সমান দুইটা ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। তো এ বি সি এর ক্ষেত্রফল কত পেলাম নাইন পয়েন্ট এইট, তার সাথে দুই গুণ করবো উনিশ দশমিক ছয় বর্গমিটার হবে। এই হচ্ছে এই সামান্তরিকের পুরোটার ক্ষেত্রফল। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।